সব এদিকে আয়ো, সবাই এদিকে আয়ো, মাছ 100 টাকা দিয়ে লাগাইছি, সবাই এদিকে আয়ো।
মাছগুলো আপনার মাসাল্লাহ টাটকা আছে, যাই কম। আর অন্যান্য মাছ ছিল তো সব একবার সুন্দর বিছানো, দূরে থেকে বোঝা যায়। এবার নতুন দোকান নতুন দিছে, মানে দোকানের মতো এই করে ব্যাটরা দিয়া সুন্দর একবার দোকান।
বৃষ্টি হয় না, এই জন্য ওখানের মতো। বৃষ্টি।
ওই যে আমরা যে চটপটি খাইছিলাম না একটা দোকানের ভিতরে ঢুকা, হ্যাঁ ওই সিরিয়ালি ওই মার্কেটটাই দোকান।
হুম।
ডিম ডিম কানসা আর হলো কি ল্যাঞ্জা কাটা, তুমি পাপড়ি ফ্রাই হয়ে গেছে, প্রায় বড়ার মতো। হ্যাঁ, আর এই হলো মাখানো মাছ, কিছুক্ষণ পরে এনাদের ভাজা হবে। এই পেঁয়াজ রসুন হবো না, দেহ তো কাটছি
হবে হবে।
হবো। এদিকে আবারও সেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি।
রান্নার জায়গা।
তারা ছাদে উঠছে, ছাদে ছাদে উঠতে বসেছে। এই যে তাদের বাসস্থান, এই বাসস্থান থেকে তারা ছাদে উঠছে, ছাদে উঠা তারা কি একটা ফ্লেভার যে বেরোইছে, সে একটা ফ্লেভার রয়েছে।
করা হয়েছে। বড় হলে পেঁপেটা মোটা সবই খায়, এখন আর ব্লাউজ
হ্যাঁ, সব মাথা মাথা আর লেজ, লেজ আর মাথা। গ্যাসের যে দাম বাড়তাছে গো, গ্যাসের দাম খালি বাড়তাছে, গ্যাস তো দাম কমে কদিন লাইনে একটা বড় গ্যাস হয় না, ঠিক আরো খরচ বেশি। ইলেকট্রিক তোমার এই কারেন্ট বিল টানে না, তাই এই বিল লাউ কত কত লাউ তো এক টাকা লাভ নাই তো।
হুম। হুম।
জাল মনে হয় জাল যে হইব।
ঝাল।
হুম, ক্যান্ডেল নাইট ডিনার, দেখা দেখা খাও। পোকামাকড় পড়ার সম্ভাবনা আছে, পড়ছেও দু একটা।
তাড়াতাড়ি।
পানি খা, পানি। শুরু করা যাক ক্যান্ডেল নাইট ডিনার।
তুমি দেখা দেখা খাওয়া, আমি খেয়ে ফেলি।
হ্যাঁ, বিসমিল্লাহ। সেই স্বাদ।
আর একটু রাখতে লাগবো না?
লবণ ঠিক আছে, চলে। ঝাল কিন্তু ওই পরিমাণ হয় না। আমি তো মনে হচ্ছে ঝাল নাই। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করি, জানি না কখন কানা আসে। ভালো থাকবেন, ভিডিও বেশি বেশি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন।
হুম।
আল্লাহ হাফিজ।